আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সকলে ভালো আছেন। গরু মোটাতাজাকরণ ফ্রি প্রশিক্ষণের প্রথম পর্ব দিয়েছিলাম, আপনারা দ্বিতীয় পর্ব নিয়ে অনেক আলোচনা করেছেন, বাট সময়ের অভাবে দিতে পারতেছিলাম না। আর আমি সবসময় চেষ্টা করেছি যে আমি এই যে পর্বগুলো দিব এগুলো যাতে আপনাদের অনেক কাজে লাগে, একটু গুছিয়ে কথা বলার এবং আপনাদের সঠিক সঠিক তথ্য দেওয়ার। এই জন্য ভিডিওগুলো একটু দেরি দেরি করে করতেছি। এই ভিডিওটার পর হয়তোবা আবারও অন্যান্য ভিডিও আসবে, তৃতীয় পর্বটা হয়তোবা আবারও পরে আসবে। বাট এই জিনিসটা মনে রাখুন যে আমার এই যে গরু মোটাতাজাকরণ যে পর্বগুলা, এগুলো যদি আপনি সম্পূর্ণ দেখেন আপনার কোনো প্রশিক্ষণের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আর প্লে লিস্ট তৈরি করাই আছে, এই প্লে লিস্টে ঢুকে আপনারা সম্পূর্ণ প্রশিক্ষণ পর্বটা কিন্তু ধাপে ধাপে দেখতে পারবেন। যাই হোক, গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম প্রথম যে পর্ব এটাতে, তো প্রথম পর্বতে আমি আলোচনা করছিলাম কৃমিমুক্ত নিয়ে এবং ভ্যাকসিনেশনের যে ব্যাপারটা। তো আপনারা একটা গরুকে আনবেন, আনার পর তো রেস্ট দিবেন, যেটা প্রথম পর্বতে আমি বলে দিচ্ছি। দেওয়ার পর কৃমিমুক্ত বা ভ্যাকসিনেশন যেটাই করেন আগে পিছে হিসেব কিতাব করে করে নেবেন। যদি ভ্যাকসিনের আগে প্রয়োজন হয় ভ্যাকসিন আগে করবেন, কৃমিমুক্ত আগে প্রয়োজন হলে আগে কৃমিমুক্ত। আর কৃমিমুক্ত হলে তো কিভাবে কৃমিমুক্ত করবেন সেটাও বলছি, এবং যতবার কৃমিমুক্ত করবেন লিভার টনিক দিবেন 3 থেকে 5 দিন, এটাও বলছি। তো এই প্রথম পর্ব শেষ। দ্বিতীয়বারে আমরা যেটা করবো, মানে আমাদের দ্বিতীয় ধাপ গরু মোটা তাজা করার জন্য, সেটা হলো আমাদের গরুর খাবার ব্যবস্থাপনা, ইমিউনিটি বাড়ানো এবং পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা করা। এটাকে আমি আজকে 3 ভাগে বিভক্ত করছি। এক হলো খাদ্য ম্যানেজমেন্ট, দ্বিতীয় হলো গরুটার ইমিউনিটি বুস্ট আপ করা, এবং তৃতীয় হলো আমাদের গরুটাকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম বা রেস্ট দেওয়া। এখন প্রথম আমাদের যে কাজটা, মানে গরু আমরা আনলাম, আনার পর কৃমিমুক্ত করলাম, ভ্যাকসিনেশন করলাম, সব শেষ, প্রথম ধাপ ক্লিয়ার। দ্বিতীয় ধাপে আমাদের সর্বপ্রথম যে কাজটা, সেটা হলো গরুটাকে একটা আদর্শ সুষম দানাদার খাবার প্রোভাইড করা বা দেওয়া। এখন অনেকে বলবেন যে ভাই গরুকে দানাদার খাবার, ভালো দানাদার খাবার কখন থেকে দেওয়া চালু করব? কৃমিমুক্ত করার পর, নাকি আনার 1 মাস পর, নাকি বিক্রির 2 মাস আগে বা 3 মাস আগে? আপনি একটা গরু যেদিন কিনবেন, ধরেন আজকে আপনি একটা গরু কিনলেন, আপনাকে আজকে থেকেই গরুটাকে একটা ভালো মানের দানাদার খাবার দিতে হবে। উদাহরণস্বরূপ আমি যদি বলি, সাপোজ আমার খামারে যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলো আনার আগেই কিন্তু আমার খাবার রেডি করা ছিল। এমন না যে আমি গরু আনলাম, আনার পর আমার গরু আমি কৃমিমুক্ত করছি, লিভার টনিক জিঙ্ক দিচ্ছি, তারপর থেকে খাবার দিচ্ছি, এমনটা কিন্তু না। বা তার আগে না খেয়েছিল বা নর্মাল খাবার খাচ্ছিল এমনও না। খাবার প্রথম দিন থেকেই গরু পাবে। অর্থাৎ আমি যেদিন থেকে গরু আনবো সেদিন থেকেই আপনি যে খাবারটা গরুটাকে দিবেন বলে ঠিক করছেন বা রেডি করছেন বা রেডি ফিড দিচ্ছেন, যেটাই দিচ্ছেন, মানে আদর্শ সুষম দানাদার খাবার যেটা, সেটা গরুটা তার প্রথম দিন থেকেই খাবে। খাওয়ার পর এখন আপনারা যদি ষাঁড় গরু কিনেন, আপনার যদি মনে হয় আমি 3 মাস পর বিক্রি করবো, আপনি করতে পারেন। যদি মনে হয় 6 মাস পর বিক্রি করবো, করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার 3 মাসে একটা গরু ফ্যাটেনিং হয়ে যায়, তারপর যদি আপনার মনে হয় আপনি 6 মাস 1 বছর টানবেন, তখন গরুটা মোটা তাজা থাকলেও সমস্যা নাই, গরুটা বড় হয়, তখন তার দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পায়। মোট মিলে তার আর শরীরে মাংস আর ধরার প্রয়োজন নেই। সে এই যে বড় হয়, বড় হইলে সেই জায়গাগুলোতেও তো একটা মাংস ধরে, কাজে সে মোটা থাকলেও কিন্তু তার ওজন বৃদ্ধি পায়, আর ওজন বৃদ্ধি পেলে দাম বৃদ্ধি পাবে, সোজা হিসাব। কাজে এই যে 3 মাস আগে থেকে খাওয়ানো চালু করবো বা 4 মাস আগে থেকে, এমন করা যাবে না, প্রথম দিন থেকে খাবে। এতে আপনার যে লাভটা হবে, ধরেন আপনার একটা গরু 3 মাসে মোটামুটি 90 কেজি ধরেন লাইভ ওয়েট গড়ে বৃদ্ধি পাইলো একটা গরুর। বাট একই খাবার যদি আপনি 6 মাস ধরে খান, তার কিন্তু 180 কেজি ওজন বৃদ্ধি পাবে। তাইলে আমাদের ধরেন একটা গরু আমরা 6 মাস পর বিক্রি করবো, আমরা যদি 3 মাস আগে থেকে খাওয়ানো চালু করি তাহলে কিন্তু সেই গরুটা 90 কেজি ওজন বৃদ্ধি পাচ্ছে। অথচ প্রথম দিন থেকে যদি তাকে আমরা খাবার দিতাম তার কিন্তু 180 কেজি ওজন বৃদ্ধি পাইতো। কাজে আমাদের প্রথম দিন থেকে খাবারটা দিতে হবে। কারণ একটা কথা মনে রাখবেন, ষাঁড় গরুকে আপনি যদি 1 বছরও খাওয়ান আপনার কোনোদিন লস হবে না। একটা গরু নিয়মিত 4 দাঁত পর্যন্ত বৃদ্ধি পায় এবং 6 দাঁত পর্যন্ত তার বৃদ্ধিটা অব্যাহত থাকে, অর্থাৎ 6 দাঁত পর্যন্ত গরু বড় হয় আর 4 দাঁত পর্যন্ত খুব দ্রুত বৃদ্ধি পায়। আর 2 থেকে 4 দাঁত এই সময়টাতে গরু খুব বেশি বৃদ্ধিটা পায়। সব থেকে বৃদ্ধিকাল হলো 2 থেকে 4 দাঁত এই সময়টাতে, মানে এই সময়টাতে তার শরীরটা হৃষ্টপুষ্ট হয় ভালো। এবং অদাঁত যে গরুগুলো আছে এগুলো মোটা তাজা হয়, এগুলো সমস্যা নাই, মানে যে কোনো গরুই পারফেক্ট। বাট 2 থেকে 4 দাঁতের গরুগুলো হলো কসাইয়ের জন্য জবাই করার জন্য পারফেক্ট। আর তার নিচের যে বয়সের গরুগুলো আছে এগুলো জবাই করার জন্য না, এগুলো পালন করার জন্য পারফেক্ট। এগুলো পালন করবেন, মোটা তাজা হবে, খুব সুন্দর হবে। বাট এগুলো কসাইকে দিলে আসলে গরুটার সাথে অনিয়ম করা হয়। অনিয়ম এই কারণেই যে একটা গরু 2 বছর বয়স হলো না, 2 বছর পৃথিবীর আলো দেখলো না, আপনি কসাইকে দিয়ে দিলেন, এটা ঠিক না। বয়সেরও একটা ব্যাপার আছে। আর ওই গরুটার মাংসটাও খেতে সুস্বাদু হয় না। একটা গরুর মাংস কোয়ালিটিটা আসতেও মিনিমাম তার 2 বছর বয়স হওয়া লাগে, মানে 2 দাঁত 4 দাঁত হতে লাগে। এই জন্য আপনারা মোটামুটি ধরেন যে গরু কিনছেন 1 বছর বয়স বা 1.5 বছর বয়স, আর আপনি সেটাকে 2 দাঁত পর্যন্ত পালন করেন, কোনো সমস্যা নেই, সে মোটা হবে, ওই বয়সে মোটা হবে, কোনো টেনশনের কিছু নেই। কিন্তু পালনটা 2 দাঁত পর্যন্ত করেন, অর্থাৎ 2 বছর পর্যন্ত করেন, তারপর 2 দাঁত হওয়ার পর বিক্রি করে দেন। এতে যে কিনবে কসাই তারও মাংসটা মোটামুটি ভালো পাবে, মাংসের ওজনটা ধরবে, সেও আপনার কাছে পরবর্তী গরু কিনবে। তো আমরা যেটা করবো, গরু যদি আমরা 1 বছরও রাখি, সে প্রথম দিন থেকে খাবার স্টার্ট হবে। অনেকে বলতে পারেন যে কৃমিমুক্ত না করলে খাবার দিলে খাবার কাজে লাগবে কিনা, অবশ্যই কাজে লাগবে। আমার গরুর কোনো কৃমিমুক্ত আমি করিনি এতদিন অবধি, এই কয়েকদিন হলো আমার গরুগুলো কৃমিমুক্ত করা কমপ্লিট হলো। এখনো কলিজা কৃমি কমপ্লিট হয়নি, কলিজা কৃমি এখনো দেওয়া বাকি অনেকগুলোকে। কিন্তু তারপর দেখেন আমার গরু কিন্তু মোটা তাজা হয়েছে। আমি রেগুলার আপনাদের পরিবর্তনের ভিডিওগুলো দিচ্ছি। তো কৃমিমুক্ত না করেও কিন্তু পরিবর্তন হয়েছে। কেমন হয়েছে? কারণ আমি খাবার ওই যে প্রথম দিন থেকে দিচ্ছি, প্রথম দিন থেকে দিচ্ছি বলে আমার গরু কিন্তু মোটা তাজা হচ্ছে, মোটা তাজা হইতে কোনো সমস্যা নেই। এই জন্য খাবার আজকে থেকে 3 মাস পর শুরু করব বা বিক্রির 2 মাস পর শুরু করবো, এই ধরনের চিন্তা নেওয়া যাবে না। যেদিন থেকে গরু কিনবেন সেদিন থেকে গরু খাবার খাবে। এইগুলো এক ব্যাপার, এগুলো প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে ইমিউনিটি বুস্ট আপের কথা যেটা বললাম, আপনারা অনেকে আছেন আমাকে প্রশ্ন করেন যে গরুকে ক্যাটাফস, এডি, অ্যামাইনোভিট এই ইনজেকশনগুলো কয় ডোজ করে দিব বা কতদিন পর পর দিব। গরু মোটা তাজা করতে ক্যাটাফস, অ্যামাইনোভিট বলেন বা এডি বলেন বা আপনার বিউটাফসফেন গ্রুপের যে কোনো ইনজেকশন বলেন বা AD3 গ্রুপের যে কোনো ইনজেকশন বলেন, এগুলো দেওয়া বাধ্যতামূলক না। আপনারা দেখছেন আমি আমার গরুকে একদিন ক্যাটাফস এবং কিউমিট বিসি মানে বিউটাফসফেন সাইকোবালামিন গ্রুপের যে ইনজেকশনটা এটা আমি দিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু আমি আপনাদের দিয়ে দিছি। ওই একবারেই পাইছে, এর বেশি কিন্তু আমার গরু ক্যাটাফস বলেন বা অন্যান্য ইনজেকশনগুলো পায় নাই। কিন্তু আমার গরু মোটা তাজা হইতে কিন্তু বিন্দুমাত্র কোনো সমস্যা হয় নাই। এখন এই ইনজেকশনগুলো আপনারা করতে পারেন, যেগুলো হাড্ডি গাভী এগুলোকে 3 থেকে 4 বার করা ভালো। কারণ ক্যাটাফস 3 বার করলেন, অ্যামাইনোভিট 3 বার করলেন, এডি 3 বার করলেন। এখন অনেকে বলতে পারেন কয়দিন পর পর করবো, 5 থেকে 7 দিন পর পর করতে পারবেন। একদিনে যে কোনো দুইটা ইনজেকশন করতে পারবেন, হয় ক্যাটাফস অ্যামাইনোভিট বা ক্যাটাফস এডি বা এডি অ্যামাইনোভিট বা এডি ক্যাটাফস, আপনার যে ইচ্ছা দুই সাইডে দুইটা ইনজেকশন করতে পারবেন 5 থেকে 7 দিন পর পর। হাড্ডি যদি গাভী হয়, গাভী গরুর ক্ষেত্রে গাভী গরু, ষাঁড় গরু, বাছুর গরু, সব গরুর মোটা তাজাকরণের খাবার একই হবে।
বাট আপনার ইনজেকশন যেগুলোর কথা বললাম, ক্যাটাফস, এডি, অ্যামাইনোভিট, এগুলো হাড্ডি গাভী হইলে আপনার এগুলো দেওয়াটা জরুরি, দিলে ভালো হয়। 2 থেকে 3 বার, 3 বার দিলে যথেষ্ট, এর বেশি প্রয়োজন হয় না, 3 বার দিলে এনাফ হয়ে যায়। বাট আপনি যদি ষাঁড় গরু পালন করেন, এখানে আপনি ক্যাটাফস, এডি, অ্যামাইনোভিট দিচ্ছেন কিনা এটা অতটা ম্যাটার করে না, দিলে ভালো, না দিলেও সমস্যা আহামরি হয় না। এই কারণে আপনার চাইলে 3 বার দিতে পারেন। বাট আমাকে অনেকে বলেন যে ভাই কয়বার দিব বা এগুলো কয়দিন পর পর দিতে হয়, দিতে হয় বলতে কোনো কারণ নেই বা দিতে হয় বলতে কোনো মানে নেই। এটা নিয়ে অনেকের সাথে আমার কিন্তু অনেক ধরনের কথা হয়, তখন অনেকে মন খারাপ করে, মনে করে আমি পরামর্শ দিতে চাই না। আসলে না, আপনারা গরু মোটা যারা করতে যায় ক্যাটাফস বা এডি এগুলার হিসাবটা আমি বলি। বিউটাফসফেন সায়াকোবালামিন গ্রুপটার যে কাজ সেটা হলো তার বিপাকীয় ক্ষমতা বৃদ্ধি করা। এখন এই গরুটা আপনি দেখতেছেন বিপাকীয় ক্ষমতা খুব খারাপ, মেটাবলিক এনার্জি সমস্যা আছে, মেটাবলিজম কম, সেক্ষেত্রে আপনি তাকে ক্যাটাফস করেন বা কিউমিডিপিসি করেন বা বিউটাফসফেন সায়াকোবালামিন গ্রুপের যে কোনো ইনজেকশন করেন, কোনো সমস্যা নেই। বাট তার মেটাবলিজম ভালো আছে, তার হজম ক্রিয়া ভালো আছে, তার বিপাকীয় ক্ষমতা ভালো, তার হজমের কোনো সমস্যা নেই, তাকে ক্যাটাফস করলে আপনার 10 পয়সার কোনো লাভ নেই, টাকার লস ছাড়া কিছু না। তো এই জন্য আমি বলি যে প্রয়োজন হলে দেন, ওষুধের কাজ হলো সমস্যার সমাধান করা। আপনার জ্বর হয়নি, জ্বরের ওষুধ খায় কোনো লাভ নেই, তো তার যদি প্রয়োজন হয় তখন আপনারা দেন। বা প্রয়োজন ছাড়া আপনার মনের কৌতূহল মেটানোর জন্য আপনারা 2 থেকে 3 বার করতে পারেন, বাট করতে হবেই আর কোনো নিয়ম নাই। আবার এডিটাও সেম, তার এডি ভিটামিন এডির ঘাটতি যদি না থাকে, ধরেন যে তার কোনো ঘাটতি নেই, তাকে দিয়ে আপনার কোনো লাভ নেই, তারপর আপনার মনের খোরাক মেটানোর জন্য আপনি 2 থেকে 3 বার করতে পারেন। অ্যামাইনোভিটও সেম, আমাদের খাবারের সাথে আমরা যে সকল আইটেমগুলো মিক্স করি এখানে অ্যামাইনো অ্যাসিড থাকে, অ্যামাইনোভিটের প্রয়োজন হয় না। তারপরও আমার মতো যারা খাবার তৈরি করেন তারপর অনেকে প্রশ্ন করেন অ্যামাইনোভিট দিব কিনা, তারপর যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা দিতে পারেন, দিলে কোনো সমস্যা নেই, আবার না দিলেও কোনো সমস্যা নেই, আপনার মনের খোরাক মেটানোর জন্য আপনারা দিতে পারেন। কিন্তু এখানে কথা হলো একটাই, আমাকে যেটা বলেন যে কয়বার দিতে হবে, কয়বার দিতে হবে বলতে কিছু নেই। কারণ আপনার 6 মাসের প্রজেক্ট আপনি মাসে একবার করে দিতে পারেন, অথবা প্রথম 3 মাসে আপনি 4-5 বার দিয়ে দিতে পারেন, বা 2-3 বার দিয়ে দিতে পারেন, বা একবার দিতে পারেন। আপনার যদি ইচ্ছা হয় আপনি দিতে পারেন, যদি 5 বারও দেন ক্ষতি হবে না, না দিলেও মানে সমস্যা হবে না। তবে মনের খোরাক মেটানোর জন্য আমি সবাইকে সাজেস্ট করবো, আপনারা যদি দিতেই হয় আপনারা যদি দিতে পারেন সেক্ষেত্রে 3টা বা 4টা সর্বোচ্চ ডোজ করতে পারেন এক সপ্তাহ পর পর, তারপর আশা করি আর দেওয়ার প্রয়োজন হবে না, না দিলেও কোনো ক্ষতি হবে না। আবারও বলি, ক্যাটাফস, অ্যামাইনোভেট এডি একদিনে যে কোনো 2টা ইনজেকশন করতে পারবেন। কতটুকু দিতে হবে এটা ভিতরে কাগজ দেওয়া আছে, সে কাগজে পড়ে নির্ধারিত মাত্রায় দিবেন। এটার জন্য আমাকে ফোন দিবেন না যে ভাই এত কেজি ওজনের জন্য কতটুকু দিব, নির্ধারিত মাত্রায় দিবেন এবং 2 থেকে 3টা ডোজ দিবেন। 3টা ডোজ দিলে আমি মনে করি এনাফ, আর প্রয়োজন নাই। 5 থেকে 7 দিন পর পর দিবেন। আর এগুলোর কোনো নির্ধারিত ডোজ নেই, দিলেও হবে না দিলেও হবে, তবে দিলে 2 থেকে 3টা দিতে পারেন 5 থেকে 7 দিন পর পর, প্রয়োজন নাই এরপর আর, এনাফ। এটা নিয়ে আশা করি আর আপনার প্রশ্ন থাকবে না। এরপর 3 নম্বর যে ব্যাপারটা আমি যেটা বললাম রেস্ট, সেটা হলো পর্যাপ্ত পরিমাণ রেস্টের সময় দিতে হবে। আমি গতকালকে আপনাদের একটা খড়ের ভিডিও দিছিলাম, একটা শর্টস 30 সেকেন্ডের, যদিও ভিডিওটা আমার এর আগে আপলোড করা হয়েছে, সেই ভিডিও থেকে 30 সেকেন্ড একটা শর্টস আমি কাটছি। তখন একজন বলছিল আপনি এর আগে বলছেন যে গরুকে 2 থেকে 3 কেজি খড় দিতে হবে, আজকে আবার বলতেছেন যে সারাদিন খড় দিবেন। কারণ ওই 30 সেকেন্ডের রিলসে আমি বলছিলাম সারাদিন খড় দিতে হবে। তো আমি বলি আমার ভিডিওগুলো আপনারা যদি মানে মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু সমস্যা হবে না, না দেখলে এই ধরনের ভুল ভ্রান্তি কিন্তু মাথায় ঢুকে থাকবে। তো ওই ভিডিওটা যেটা লং ভিডিও ছিল সেটা তো অনেক ধরনের কথা ছিল, শর্টটাতে যায় এক জায়গায় গিয়ে বলছি যে গরুকে সারাদিন খড় দিবেন, মানে সারাদিন বলতে ওইখানে আমি 5টা সময় নির্ধারণ করে দিয়েছিলাম, এই 5টা সময় সারাদিন দিতে বলছি। তো আমি যেটা বলি সেই জিনিসটা হলো যে খড় দেন যাই দেন, গরুকে পর্যাপ্ত পরিমাণ রেস্টের সময় দিতে হবে। অর্থাৎ সারাদিনে আমার দেখেন যে খড় বা দানাদার নিয়ে ভিডিও আছে, সারাদিনে কখন কখন এই খাবারগুলো দিবেন, এই সময়গুলো ব্যতীত বাকি সময় রেস্ট দিবেন। তারপর শর্টকাটে যদি বলি, আপনি সকাল থেকে দুপুর পর্যন্ত গরুকে খড় দানাদার কমপ্লিট করে দিতে পারেন, দুপুরে গোসল করবে, গরু রেস্ট দিবে। আবার বিকালে খড় দানাদার দিয়ে দিতে পারেন, বা দানাদার বিকালে দিবেন না, দানাদার তো একেবারে সন্ধ্যায় দিবেন, সকাল এবং সন্ধ্যা দুই বেলা। আর খড়টা যেটা দিবেন সকালে দিতে পারেন, দুপুরে রেস্ট নিবে, দুপুরের পর আবার খড় দিবেন, তারপর আবার রেস্ট নিবে, তারপর আবার খড় দিবেন, তারপর আবার দানাদার খাবে, খাওয়ার পর আবার খড় খাবে, খাওয়ার পর আবার রেস্ট নিবে, রাতে আবার একবার খড় খাবে। মোট কথা 3 টাইম রেস্ট দিবেন। 3 টাইম কোনটা? কারণ দুপুরে গোসলের পর একটা 12টা থেকে আপনার এই যে 1টা 2টা বা 2:30, এই 2-2.5 ঘন্টা একটা রেস্ট পাবে। পাওয়ার পর এই যে খড় টড় খাবে, পানি টানি খাবে, খাওয়ার পর আবার বিকালে 3টা 4টা বা 5টার দিক মানে একটা রেস্ট পাবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, মানে ওই যে যা খড় দেওয়া দিয়ে দিবেন ওইটা শেষ হয়ে গেলে তারপর বারবার খড় দেওয়ার দরকার নেই, সে একটু রেস্ট নেয়। তারপর আবার খড় দিবেন, দানাদার খাবার দিবেন, যা দেওয়ার দিবেন, দেওয়ার পর আবার রাতে মোটামুটি মাগরিবের পর পর একটু খড় দিয়ে রাখবেন। সে খড়টা তার খাওয়া যদি শেষ হয়ে যায় আর খড় দেওয়ার দরকার নেই, সে রেস্ট নিক। হয়তো বা ঘুমানোর আগে আগে তখন আপনি আরেকবার খড় দিতে পারেন। এইটা গরুর যখন ইচ্ছা হবে গরু খাবে, খাওয়া দাওয়া বেশি দিবেন না, অল্প দিবেন, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে সে যাতে আবার রেস্ট নিতে পারে। টোটাল কথা হলো খাবারের ফাঁকে ফাঁকে একটু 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 করে বিশ্রামের সময় দিবেন গরুকে, বিশ্রামের এই সময়টা দেওয়া জরুরি। আর খড় কখনো হিসেব করে খাওয়াবেন না, খড় আপনারা রেস্টের সময় ব্যতীত অল টাইম চারিদিকে খড় দিয়ে রাখবেন। আর রাতে দিবেন না শুধু, মানে ঘুমানোর আগে আগে অল্প দিবেন যাতে সেটা খেয়ে শেষ করে দেয়, কারণ একেবারে দিয়ে যদি ঘুমান তাহলে সারা রাত গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার খাবে, রেস্ট নিবে না। কাজে সেই হিসাব করে দিবেন। তবে এই যে ওজন আমাকে বলেন 2 কেজি না 2.5 কেজি না 3 কেজি, এইভাবে করে খড় দেওয়া যায় না, কারণ খড়ের ওজন যদি আপনি করতে যান ওর পেটটা ভরবে না। এত বড় পেটটা ভরাইতে 20 কেজি দানাদার খাবার লাগবে বা 10 কেজি দানাদার খাবার লাগবে। দানাদার দিবেন 3 কেজি আর 4 কেজি, কিন্তু ওর পেটটা তো ভরাইতে হবে, পেটটা কিভাবে ভরাবেন? তো খড় দিয়েই ভরাইতে হবে, কারণ 3 কেজি দানাদার একটু করলেও 3 কেজি খড় কিন্তু এতগুলো হবে। কাজে তাকে 3-4 কেজি বা 5 কেজি খড় খাওয়াইলে কিন্তু তার পেটটা ভর্তি হয়ে যাচ্ছে। সেই হিসাব করে তাকে খড় খাওয়াইতে হবে, খড় খাওয়াই তার পেটটা ভর্তি করতে হবে। আর খড় খাওয়াইলে তার গোবর শক্ত হবে, আর গোবর যদি তার শক্ত হয় তার কিন্তু ফ্যাটেনিংটা ভালো আসবে। তাই বলে গোবর শক্ত বলতে অনেকে অনেক একেবারে গোবর শক্ত বুঝেন, এমন গোবর না, এই যে গোবর এরকম হবে, এর থেকে বেশি শক্ত গোবর যদি হয় তাহলে বুঝবেন খাবার কম হচ্ছে, বা এর থেকে নরম হলেও কোনো সমস্যা নাই, হালকা যদি নরম হয়, কিন্তু এর থেকে শক্ত হলে বুঝবেন খাবার কম হচ্ছে। যেমন এই যে এই গোবরটা ওটার থেকে আরেকটু নরম, এরকম হলেও চলবে। মূল কথা হলো গরু আপনি তখনই বুঝবেন যে গরুর যদি গোবরটা মোটামুটি নরম হয় বুঝবেন গরুর খাবার হচ্ছে। যেমন এই যে আরেকজনের গোবর, এটা আরো একটু নরম, এটা হলো স্বাভাবিক গোবর। একটা গরু যখন পর্যাপ্ত দানাদার খাবার খাবে তার গোবরটা এরকমই হবে, এর থেকে শক্ত হবে না। শক্ত কখন হবে? যখন সে খাবার পাবে না। আর যদি দানাদার খাবার দিয়ে যদি খড় না দেন তাহলে কিন্তু গোবরটা একবারে এটা পাতলা ঝোলের মতো হয়ে যাবে, মানে ডালের মতো অবস্থা হয়ে যাবে, মানে একেবারে নরম যেটাকে বলে। কিন্তু খড় দিলে কিন্তু এর থেকে নরম হবে না। আপনি যত দানাদার খাবার একটা গরুকে দেন, যত হাই মনে করেন যে প্রোটিনের খাবার একটা গরুকে দেন।
তো যাই হোক, বিষয় ছিল তিনটা, তার জায়গায় আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে নিলাম যাতে আপনাদের ভালো হয়। ভিডিওটা বেশি বড় করবো না, পরের ভিডিওতে পরবর্তী যে ধাপগুলো এগুলো নিয়ে আমি আলোচনা করব। আপাতত খাবার ম্যানেজমেন্ট এবং বিশ্রাম এবং ইমিউনিটি বুস্ট আপ কিভাবে করবেন এগুলো নিয়ে আপনাদের বলে রাখলাম। এই জিনিসগুলো যদি ভালোভাবে মাথায় ক্যাচ করে নিতে পারেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর খাবারের যে ব্যাপারটা, অনেকে বলবেন কি খাবার দিব, খাবার তৈরি নিয়ে আমার কিন্তু ভিডিও দেওয়া আছে ডেডিকেটেড করে, সেটা দেখে দেখে নিজের মতো করে আপনারা খাবারটা রেডি করে গরুকে খাওয়াতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।